আমরা যখন ইন্টারনেট ব্যবহার করি তখন প্রায়ই একটি জিনিস দেখে থাকি, সেটি হচ্ছে ডোমেন। কিন্তু আসলে এই ডোমেনটি কি, এটি একটি কেন গুরুত্বপূর্ণ জিনিস? চলুন আমি আসাদুজ্জামান রাসেল আপনাদের পুরো এই ডোমেন বিষয়টি নিয়ে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেল নিয়ে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, যাতে পরবর্তীতে আমি ভিডিও আপলোড দিলে দ্রুত পেয়ে যান। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ডোমেন হলো ইন্টারনেটে কোনো একটি ওয়েবসাইটের পরিচিতি। এটি একটি ওয়েবসাইটের নাম যা আপনি যখন ইন্টারনেট ব্যবহার করে আপনার ব্রাউজারে বিভিন্ন ওয়েবসাইটে পরিদর্শন করে থাকি। যেমন হচ্ছে আপনি যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমরা youtube.com এ যাই। আপনি যদি বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে চান তাহলে অবশ্যই আমরা facebook.com ব্যবহার করে থাকি। আপনি যদি অনলাইনে কেনা বেচা করতে চান তাহলে আমরা daraz.com এ ভিজিট করে থাকি। এইরকম অসংখ্য অনেক ওয়েবসাইট আছে যেগুলো আমরা পরিদর্শন করে থাকি। এই যে ইউটিউব বা ফেসবুক বা প্রথম আলো বা দারাজ যে নামটি রয়েছে সেটি হচ্ছে মূলত ডোমেইন। তাহলে আমরা বুঝলাম যে ডোমেইন হচ্ছে একটি ওয়েবসাইটের নির্দিষ্ট একটি নাম। প্রতিটি ওয়েবসাইটের কিন্তু একটি নির্দিষ্ট আইপি অ্যাড্রেসের সাথে যুক্ত থাকে, কিন্তু যা আসলে সেই কম্পিউটার ভাষায় আমাদের মনে রাখা সম্ভব হয়ে থাকে না, যার কারণে এই আইপি অ্যাড্রেসগুলোকে সহজতর করার জন্য ডোমেন নাম ব্যবহার করা হয়ে থাকে, যেটা মানুষ খুব সহজেই মনে রাখতে পারে এবং দৈনন্দিন কাজে ব্যবহার করতে পারে। ডোমেন সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করা যাক। ডোমেন মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে ডোমেন নেম আর একটি হচ্ছে টপ লেভেল ডোমেন, অর্থাৎ সংক্ষেপে যেটাকে বলা হয় TLD। প্রথমে আমরা জানব ডোমেন নেম। ডোমেন নেম হচ্ছে ডোমেনের প্রথম অংশ যা ওয়েবসাইটের নাম হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আমি আগেও উদাহরণ দিয়েছি google.com, facebook.com, youtube.com, prothomalo.com, daraz.com। এগুলো হচ্ছে গুগল, ইয়াহু, ফেসবুক, প্রথম আলো, দারাজ, এগুলো হচ্ছে মেইন ডোমেন, এগুলো হচ্ছে ডোমেন নেম। এবার আমরা জানবো টপ লেভেল ডোমেন। ডোমেনের দ্বিতীয় অংশ হচ্ছে টপ লেভেল ডোমেন। এটি মূলত ডোমেনের শেষে থাকে, যেমন ডট চিহ্ন। এই ডট দিয়ে মূলত ডোমেনটিকে আলাদা করা হয়ে থাকে, যেটা টপ লেভেল ডোমেন হিসেবে এইটিকে আলাদা করে থাকে। টপ লেভেল ডোমেনের আবার কিছু এক্সটেনশন আছে, অর্থাৎ বর্ধিত অংশ আছে। উদাহরণস্বরূপ আমি বলে দিই, আমার কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডোমেনের এক্সটেনশন আছে, যেমন হচ্ছে .com, .org, .net, .bd, .edu, .xyz, এভাবে বিভিন্ন এক্সটেনশন আছে যেটা এই টপ লেভেল ডোমেনের যেগুলা, এগুলা ব্যবহার করা হয়ে থাকে। তো মূলত এই ডোমেনগুলো বিশেষ ক্ষেত্রে ব্যবহার করে থাকে, এক এক সময় এক এক ক্ষেত্রে ব্যবহার করে থাকে। আমি একটু জাস্ট সংক্ষেপে আলোচনা করি। এই যে .com যে ডোমেনটি রয়েছে, সেই ডোমেনটি মূলত ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এইটি মূলত ব্যবহার করা হয়ে থাকে। .org হচ্ছে বিভিন্ন যে সংস্থামূলক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা এই .org ব্যবহার করে থাকেন। .net সাধারণত নেটওয়ার্কিং ক্ষেত্রে এই .net ব্যবহার করা হয়ে থাকে। .edu এটি মূলত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। .gov অর্থাৎ এগুলো হচ্ছে গভর্নমেন্ট যে মাধ্যমগুলো রয়েছে তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া বিভিন্ন ডোমেন রয়েছে যেগুলো বিভিন্ন পারপাসে খুব সহজেই ব্যবহার করে থাকে। তো আমরা যেহেতু কমার্শিয়াল ক্ষেত্রে ব্যবহার করব বা অনেক মানুষ এগুলোই ব্যবহার করে, সেজন্য .comটাই কিন্তু বেশি ব্যবহার করে থাকে এবং এটা গুগলের সার্চ র্যাঙ্কিংয়ে খুব সহজেই .comটাকে প্রাধান্য দিয়ে থাকে। সেজন্য বিভিন্ন ওয়েবসাইটে যখন নাম পারচেস করা হয় তখন কিন্তু এই .comটাই বেশি কেনা হয় এবং ব্যবহার করা হয়ে থাকে। ডোমেনের আবার কিছু সাবডোমেনও রয়েছে। সাবডোমেনটা কিছু কিছু ডোমেনের আগে আরও একটি নাম যোগ করার প্রয়োজন হয়, সেইটিকেই মূলত সাবডোমেন হিসেবে পরিচিত বা নামকরণ করা হয়ে থাকে। যেমন blog.abc.com, এটি একটি সাবডোমেন। আবার ফুল ডোমেন নেমও বলা হয়ে থাকে, যেটিকে সংক্ষেপে FQDN বলা হয়ে থাকে। অর্থাৎ যখন একটা ওয়েবসাইটের পূর্ণ ঠিকানায় পরিণত হয় তখন এটাকে ফুল ডোমেন নেম বলা হয়ে থাকে। যেমন www.google.com, এটি একটি পূর্ণ একটি ঠিকানা, তো এইটিকে মূলত ফুল ডোমেইন বলা হয়ে থাকে। আপনি ধরুন একটি ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার যেই নামটি দিয়ে ওয়েবসাইট তৈরি করবেন সেই নামটি অবশ্যই একটি ডোমেন নাম নির্বাচন করে সেই নিবন্ধিত প্রতিষ্ঠান থেকে অবশ্যই আপনাকে পারচেস করে নিতে হবে। একবার আপনি যদি রেজিস্ট্রেশন বা নিবন্ধন করে নেন তাহলে ওই ডোমেন নামটি আপনার হয়ে যাবে, কেউ আর এই নামটি ব্যবহার করতে পারবে না। তবে শুধু ডোমেন নেম থাকলেই আপনার যে ওয়েবসাইট তৈরি হবে সেটা না, অবশ্যই এইটা কেই মেমোরি এক ধরনের লাগে, যেটাকে বলা হয় হোস্টিং। এই ডোমেনের সাথে কিন্তু হোস্টিংও লাগবে, কারণ আপনি একটা যখন ওয়েবসাইট তৈরি করবেন নামের সাথে সাথে বিভিন্ন যে কন্টেন্টগুলো আপলোড দেবেন সেই আপলোড দেওয়ার জন্য এক ধরনের মেমোরি ব্যবহার করতে হয়, সেই মেমোরিটাকেই বলা হয় হোস্টিং। আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে হোস্টিং বিষয়টি কি। আমি যেহেতু আজকে ডোমেন নিয়ে আলোচনা করছি সেজন্য আজকে এই ডোমেন নিয়েই বিস্তারিত বলার চেষ্টা করছি। তো যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন।